হোসেনের পরিবারেও রয়েছে উৎকণ্ঠা। কোন রকমে যারা প্রাণ নিয়ে দেশে ফিরেছেন তাদের চোখে এখনো ভাসছে যুদ্ধ সংকুলন লিবিয়ার অনিরাপদ জীবন।
সরকারি বাহিনীর সাথে আইএস জঙ্গিদের সংঘর্ষের পর নিজ উদ্যোগে লিবিয়া থেকে দেশে ফিরেছেন কেউ কেউ। তারা জানান, প্রাণ পরিজনের মায়া থাকলেও নানা জটিলতায় হেলালের মতো অনেকেই ফিরে আসতে পারছে না। জামালপুরের মাদারগঞ্জে তাই স্বজনদের সময় কাটছে চরম উদ্বেগ উৎকণ্ঠায়।
এটা শুনে আমরা মানে অনেক আতঙ্ক হয়েছি। আমার ছেলে লিবিয়া আছে।
এরকম অসংখ্য হেলাল যারা আছে লিবিয়াতে, বাংলাদেশ প্রবাসী যারা, এদের অবস্থা কিরকম?
মানুষজন পাইলে কাইডে কাইডে হাল দিয়া মনে করেন যে টানায় থইতাছে।
৫ দিনেও যোগাযোগ করতে না পেরে দুশ্চিন্তায় অপহৃত হেলাল উদ্দিনের পরিবার। লিবিয়ায় অবস্থানরত বাংলাদেশিরা জানান, প্রতিষ্ঠানের পক্ষ থেকে খোঁজ করা শুরু হলেও কার্যত সুখবর নেই মালিক পক্ষের তরফে।
কোম্পানির থেকে তদন্ত করতেছে তাকে বাইর করার জন্য, কোথায় আছে কি সমাচার এখন কোনো নিউজ আসে নাই আমাদের কাছে।
প্রবাসী শ্রমিকদের বিষয়ে খোঁজ নিতে জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসে গিয়ে দায়িত্বরত কাউকে পাওয়া যায়নি। জেলা প্রশাসক জানালেন, হেলালের সন্ধানে সরকারের উচ্চ পর্যায়ে নিয়মিত যোগাযোগ রাখছেন তারা।
বৈদেশিক কর্মসংস্থান এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সাথে আমরা যোগাযোগ করেছি এবং পরিবারের সাথে যোগাযোগ রক্ষাপূর্বক তাদের যে কোনো ধরনের সাহায্য সহযোগিতার আমরা আশ্বাস দিয়েছি।
হেলালের সাথে একই জায়গায় কর্মরত ছিলেন নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার শ্রমিক আনোয়ার হোসেন। জঙ্গিদের হাতে অপহরণের খবরে উৎকণ্ঠায় তার স্বজনরা।
বর্ডারে সেখানে কাজ করতো। কইছে দিন হে আমার আগেও বলছে, আমার এখানে নিরাপদ, কোনো অসুবিধা নাই, জঙ্গিরা আছে তবে এত ক্ষতি করে না। এখন কি পয়সার বেশ কম হয়েছে নাকি হেরে ধরে লেগেছে।
যখন আমরা আর ভাই জান ভিক্ষে চাই, তার দুইটা সন্তান আছে, স্ত্রী আছে, মা বাবা।
দুই সন্তানের জনক আনোয়ার ৩ বছর আগে একবার দেশে এসেছিলেন। পরিবারের সদস্যরা জানান, ৭ বছর ধরে লিবিয়ার সীমান্তবর্তী এলাকায় কর্মরত আনোয়ারের সাথে সব শেষ কথা হয় ৪ মার্চ। আমিন বাবু, যমুনা নিউজ।